আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটা লেজার কাটিং, তিন মিলি মাল দিয়ে উঠে নিচে দুই দুই বক্স। এ ধরনের লেজার কাটিং এর ডিজাইন যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা বড় একটা স্পেস আছে, এটা এরকম দুইটা রেলিং আছে এই বিল্ডিংটাতে, এটা থ্রি প্লেস ডুপ্লেক্স বাড়ি। এ ধরনের রেলিং এর কাজ যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান হচ্ছে Comilla station road, Sohel engineering workshop. এ ধরনের কাজ যে কোনো ডিজাইনের কাজ আপনারা করতে পারেন। আমাদের যে দেখেন এটা অনেক বড় স্পেস। এ ধরনের কাজ যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের দোকান হচ্ছে Comilla station road, Sohel engineering workshop. আমরা S S M S laser cutting সব ধরনের কাজ করে থাকি, আমাদের সাথে যোগাযোগ করুন। তাদের এই ধরনের ডিজাইনের কাজ লাগবে সারা বাংলাদেশ আমরা মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। এই মাল আমরা ফিটিং করছি চোদ্দ গ্রাম হারি সর্দার বাজার, বেলাল ভাই, হাজারা ব্রিকফিল্ডের মালিক বেলাল ভাইয়ের। এই মালটা আমরা ওনার জন্য রেডি করছি। আরও ডিজাইন আছে, এখানে অনেক লেজার কাটিং এর কাজ আছে। এই ধরনের কাজ যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।